আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি তুলশিপুর ঘোড়ার হাট থেকে। আজকে আমরা রয়েছি জামালপুরের ঐতিহ্যবাহী তুলশিপুর ঘোড়ার হাটে, যেখানটায় বিভিন্ন ধরনের ঘোড়া এখানটায় বিক্রি হয়। বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত বড় ঘোড়ার হাটটাই এই তুলশিপুর ঘোড়ার হাট। আপনাদেরকে আজকে এই তুলশিপুর ঘোড়ার হাটটি ঘুরে দেখাবো এবং এই ঘোড়ার পরিস্থিতিটা আপনাদেরকে তুলে ধরবো এবং ঘোড়ার দাম সম্পর্কেও ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের এই ঘোড়ার হাটের ব্লগটি।
বাংলাদেশের সবচেয়ে বড় ও পুরনো ঘোড়ার হাট জামালপুরের ঐতিহ্যবাহী তুলশিপুর হাট। তুলসীপুরের এই হাটটি শুধু জামালপুরের নয়, বাংলাদেশের ঐতিহ্য। প্রতি বৃহস্পতিবার দুপুর দুইটা থেকে আটটা পর্যন্ত, রাত আটটা পর্যন্ত এই হাটটি বসে থাকে। দূর দূরান্ত থেকে তুলশিপুর ঘোড়ার হাটে মানুষজন ঘোড়া কিনতে আসে। এখানে পাওয়া যায় ঘোড়ার লাগাম সহ ঘোড়ার সকল সরঞ্জাম।
এখানে একটা ঘোড়া দেখতে পাচ্ছি, তার সাথে ওনার সাথে ঘোড়াওয়ালার সাথে কথা বলি দেখি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ঘোড়া মানে ঘুড়ি না ঘোড়া?
ঘুরি ঘুরি
ঘুড়ি। দাম কত চাইতেছেন?
ষাট হাজার।
ষাট হাজার। আর কত হলে বিক্রি করে দিবেন?
কত ঠিক আছে দাম তো করে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ।
দাম করছে কেউ? মানে এত কম? ওর দেখে বলে ডাইরেক্ট। আচ্ছা দেখেন দর্শক, এই ঘোড়াটা ষাট হাজার টাকা দাম উনি চাচ্ছেন আর কি, আর ক্রেতারা ত্রিশ পঁয়ত্রিশ হাজার মতো দাম করেছে, মানে মোটামুটি বললে চলে অর্ধেক দাম করছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঘোড়া এটা ঘোড়া না ঘুড়ি?
ঘুরি
বয়স কত হয়েছে? তিন মাস। কত চাইতেছেন এটা?
তিন হাজার।
তিন হাজার টাকা। দাম কত করছে এর আগে কেউ? কত করছে?
এক হাজার করলো, বারোশো করলো, পনেরোশো করলো।
এক হাজার বারোশো পনেরোশোর মতো না? কত হলে ছেড়ে দিবেন আর কি?
এখন কত মানুষ আল্লাহ কি কম।
ঘোড়ার দাম মোটামুটি সবসময় কম থাকে নাকি?
হ্যাঁ,
এত কম দামে ঘোড়া থাকে যে।
দেখতে পাচ্ছেন দর্শক কি পরিমাণ মানুষ এবং ঘোড়ার সমাগম হয় এখানটায়। আর ওই দিকটায় হচ্ছে আপনার ঘোড়া শক্তি পরীক্ষা করা হচ্ছে, যেখানটায় যে যেই ঘোড়ার শক্তি বেশি আর কি ওই ঘোড়ার দাম বেশি না। দেখতে পাচ্ছি একটা সাদা ঘোড়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঘোড়া এটা কি ছেলে না মেয়ে? মানে ঘোড়া না ঘুড়ি?
টাডু টাডু মর্দা করা।
টাডু মাথা ঘোড়া। আচ্ছা, এটা দাম কত চাইতেছেন?
দাম ছেড়েছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এর আগে দাম দাম করছে কেউ?
হ্যাঁ, দাম করছে বিশ হাজার,
বিশ হাজার মতো দাম করছে। কত হলে ছেড়ে দিবেন?
তিরিশ বত্রিশ হলে এরকম।
তিরিশ বত্রিশ হলে ছেড়ে দিবেন। ঘোড়াটা দেখতে অনেক সুন্দর আছে। শক্তির উপরে কি দাম নির্ধারণ?
না, এটা আলাদা কোনো ই করা হয় না, দৌড়ের বানান দরকার।
দৌড়ের জন্যে। এখানে আরেকটা লাল ঘোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার ঘোড়াটা তো অনেক সুন্দর। এটা কি কি ঘোড়া?
ঘুরি
ঘুড়ি। দাম কত চাইতেছেন?
পনেরো হাজার,
পনেরো হাজার। দাম করছে?
আমি সাত হাজার।
অর্ধেক, একেবারে অর্ধেক দামায় ফেলা না।
হ্যাঁ,
এটা কি দৌড়ের জন্য নাকি ইয়ের জন্য, গাড়ির জন্য?
এটা দৌড়ের দৌড়ের বাচ্চা, চোদ্দ বছরের বাচ্চা, বয়স কম।
ও, বয়স কম। আচ্ছা, প্রচুর পরিমাণে ঘোড়ার আমদানি কিন্তু এখানে হয়। আসসালামু আলাইকুম, কয়টা ঘোড়া নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। কত করে চাইতেছেন?
চল্লিশ পঁয়ত্রিশ।
দাম করছে এর আগে কেউ? দাম করে নাই। কই থেকে আসছেন আপনি?
সিলেট তো নিয়েছে
মানে কোথায় কোথা থেকে এইখানে লোকজন আসে ঘোড়া কিনতে?
সিলেট তো না,
সিলেট থেকে বেশি আসে না? আচ্ছা,
সিলেট বকশীগঞ্জ।
বকশীগঞ্জ, সিলেটে থেকে বেশি। এখানে একটা সাদা ঘোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি কি ঘোড়া?
হ্যাঁ,
হ্যাঁ, টাডু। দাম কত চাইতেছেন?
আমি তো বিশ হাজার।
বিশ হাজার। দাম করছে?
না, এখানে বলে নাই, আমি আসলাম কেবল।
বলে নাই। এটা কি দৌড়ের জন্য নাকি ইয়ে ইয়ের জন্য, গরু গাড়ির জন্য?
না, গাড়ি গাড়ির জন্য।
গাড়ির জন্য, মালটা রান্নার জন্য। শক্তি পরীক্ষার উপরে দাম নির্ধারণ আরো বেশি হবো না? এটা কি কিনলেন নাকি বেচবেন? ঘোড়াটা অনেক সুন্দর আছে। দাম কত চাইতেছেন? পঞ্চাশ হাজার। বয়স কত এটা? গাড়ি সহ কত চাইতেছেন? পঞ্চাশ হাজার। কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, দেখতে পাচ্ছেন ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে। আর এখানে কি পরিমাণ ধুলাবালি, মানে ঘোড়া দৌড়াচ্ছে, যার জন্যে প্রচুর পরিমাণে ধুলাবালি উঠতেছে। এই শক্তি পরীক্ষার জন্য যদি উত্তীর্ণ হয় ঘোড়া, তাহলে ঘোড়ার দাম আরো বেড়ে যায় একরকম। ওকে, আমি একটা ঘোড়ার গাড়িতে উঠছি, দেখতে পাচ্ছেন না এই ঘোড়াটার শক্তি পরীক্ষা করা হচ্ছে। এই ঘোড়াটা কত দিয়ে কিনতেছেন?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। মানে শক্তি পরীক্ষা চলতেছে এখন। কে কিনতেছে?
কিন্তু আছে দিলু
জি, কোথা থেকে আসছেন?
হাট যাবার।
আজরাবাড়ি থেকে। কি কি কাজে কিনবেন এটা? মানে ধান টান টানার জন্য না?
জি, স্কিল খেলার জন্য
আচ্ছা আচ্ছা।
গদি তোলো।
মোবাইল অনেক নড়াচড়া করতেছে দর্শক। এই ঘোড়ার শক্তি পরীক্ষা চলতেছে, দেখা যাক। একটা সামনে গর্ত রয়েছে, দেখা যাক ঘোড়াটা তুলতে পারে কিনা। এই তো তুলতে পারছে। ঘোড়াটার শক্তি সম্পর্কে ভালো ধারণা পাওয়া গেল। ঘোড়াটা কিন্তু একটা গর্তে আটকে গেছে, অথচ সামনে অনেক ভিড়, যার জন্য একটু দাঁড়াইতে হয়েছে। অনেক ঘোড়ার গাড়ির যে চাকাগুলো রয়েছে সেই চাকাগুলো বান বেঁধে দেওয়া হয়, যার জন্য শক্তিটা পরীক্ষা করতে সহজ হয়ে যায়।
জামালপুর সদর উপজেলার তুলশিপুর ডিগ্রি কলেজ মাঠে দেশ স্বাধীনের পর থেকেই বসছে বিরাট আকারে ঘোড়ার হাটটি। সপ্তাহে বৃহস্পতিবার এ হাটে ঘোড়া আমদানি হয় দেশি বিদেশি মিশ্র তাজি জাতের শতাধিক ঘোড়া। ঘোড়ার পাশাপাশি এখানে কেনাবেচা হয় ঘোড়ার গাড়ি, লাগাম সহ নানান সরঞ্জাম। ঐতিহ্যবাহী হাটটি জেলা শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার দক্ষিণে রশিদপুর ইউনিয়নে অবস্থিত। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা সরাসরি জামালপুরে আসে জামতলি মোড়ে নামবেন, দেন ওইখান থেকে চলে যাবেন রশিদপুর ইউনিয়নের তুলসীপুর হাটে। এসব ঘোড়ার ক্রেতা হাট থেকে ট্রায়াল দিয়ে পছন্দের ঘোড়াটি কিনে নেন। বিশেষ করে তরুণ ঘোড়ারা ঘোড়া দৌড় প্রতিযোগিতায় জন্য শখের বশবর্তী হয়ে আকর্ষণীয় তাজি ঘোড়া চড়া দামে কিনে থাকেন। হাটে সবচেয়ে বেশি বিক্রি হয় গাড়ির ঘোড়া। গাড়ির ঘোড়ার শক্তি পরীক্ষা করার জন্য রয়েছে রিমান্ডের ব্যবস্থা। যে রিমান্ডে ঘোড়া সবচেয়ে বেশি শক্তি দেখাবে সেটি সবচেয়ে বেশি দামে বিক্রি হয়ে থাকে।
ঘোড়ার রিমান্ডের জন্য হাটের ভেতর তৈরি করা আছে কর্দমাক্ত পানির রাস্তা, বালুর রাস্তা ও উঁচু নিচু খাত। সেই রাস্তায় দশ থেকে পনেরো জন মানুষ উঠিয়ে ঘোড়ার গাড়ি টানা হয়। শক্তি পরীক্ষার জন্য ঘোড়াকে উঁচু পাড় বেয়ে ওঠানামা করানো হয়ে থাকে। যে ঘোড়া বালু ও পানির মধ্যে গাড়ি টেনে নিতে সক্ষম হয় সেটি শক্তি বেশি বলে বিবেচিত হয় এবং সেই ঘোড়া বেশি দামে বিক্রি হয়ে থাকে।
আসসালামু আলাইকুম। এই ঘোড়াটা তো অনেক সুন্দর লাগতেছে। ঘোড়াটা কি ঘোড়া? ঘুড়ি।
ঘুরি।
এটা কি, এটা এত ই কে শর্ট কেন? বাচ্চা বয়স কত?
বাচ্চা
বয়স কত দিন?
বয়স সাত মাস,
সাত মাস। দাম দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি পনেরো হাজার,
দাম করছে
করছে ছয় হাজার টাকা দাম।
ছয় হাজার টাকা। দেখেন দর্শক, পনেরো হাজার উনি চাচ্ছেন, দর্শক ক্রেতারা দাম করছে মাত্র ছয় হাজার টাকা। দেখেন দর্শক, এখানেও শক্তি পরীক্ষা করা হচ্ছে ঘোড়ার, যে নিচ থেকে বা বস্তা বা এরকম জিনিস তুলতে পারবে কিনা নিচ থেকে উপর দিকে। দেখেন দারুণ শক্তি কিন্তু। এখানে আর একটা ঘোড়া আছে, নিচ থেকে পানি দিয়ে ধোয়া, যাতে শক্তি শরীরের শক্তি কমে যায়। তারপরেও কিন্তু এই ঘোড়াগুলো বেশ শক্তিশালী হয়, যেগুলো আসলে গাড়ি টানাটানি করে। এখানে এটার একটু শক্তি পরীক্ষা করা হবে এখন, দেখা যাক এ উত্তীর্ণ হতে পারে কিনা। এইভাবেই হচ্ছে ঘোড়ার শক্তি পরীক্ষা করে দাম নির্ধারণ করা হয়।
দেখেন আবার পানিতে নামানো হচ্ছে, তার মানে আগেই শক্তি আগে নিস্তেজ করা হয়, তারপর যদি শক্তি থাকে, মানে একটার পর একটা আর কি শক্তি পরীক্ষা করা হয়। চরাঞ্চলে বিভিন্ন নদী নালা বা খাল বিল পার করতে হয় এই বস্তা বাস্তি নিয়ে, তারপরে বিভিন্ন ধান বা আটি খ্যার এগুলো নিয়ে। আর এগুলোর জন্যই কিন্তু এই পরীক্ষাটা করা হচ্ছে যে এই পাশে একটা খাল রয়েছে, এই খাল পানিতে গোসল করানো বা ভিজে ভিজে শরীর আগে শক্তি সঞ্চয় করে শক্তি ক্ষয় করে উঠানোর শক্তি থাকে কিনা সেটাই পরীক্ষা করা হচ্ছে। মোটামুটি ঘোড়াটা এখন তোলা হবে, দেখা যাক ঘোড়াটার শক্তি উত্তীর্ণ করতে পারে কিনা। দেখুন দর্শক, ফাইনালি উঠতে হ্যাঁ উঠে গেছে। যাই হোক, এই হলো শক্তি পরীক্ষা। এভাবে ঘুরে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হয়। আসসালামু আলাইকুম। এটা কি আপনার ঘোড়া? আপনার কি কি ঘোড়া আছে নো?
টাটু আছে, ঘুরে আছে।
টাটু আর ঘুড়ি। দাম কত করে চাইতেছেন ঘোড়াটা? এই সাদাটা খুব সুন্দর লাগতেছে।
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। দাম করছে এর আগে কেউ?
করছে।
কত করছে?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ। অনেক কম কম না?
বাজারই খারাপ।
এটা কি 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 করার জন্য? এটা দিয়ে দৌড়ের জন্য নাকি গাড়ির জন্য?
না, গাড়ির
গাড়ি সহ দাম করছে।
আসসালামু আলাইকুম। ঘোড়াটি আপনার কত করে চাইতেছেন? চল্লিশ হাজার করে চাইতেছেন। দাম করছে? দাম করে না এখনো? দেখেন দর্শক, চল্লিশ হাজার করে চাচ্ছে, এখনো দাম হয়নি। দেখি গাড়ি সহ না? গাড়ি সহ। এখানে একটা সাদা ঘোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি ঘোড়া এটা?
মাটি ঘোড়া
এই জন্য তো দেখতে বেশি সুন্দর লাগতেছে। দাম কত চাইতেছেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। দাম করছে না কেবল আসলেন?
না, এটা কিছুক্ষণ ধরে
মাত্রই আসলেন না? এখানে একটা বাচ্চা ঘোড়া দেখতে পাচ্ছি। ভাই ঘোড়াটা কত চাচ্ছেন? বয়স কত?
বয়স ছয় মাস, দশ হাজার,
ছয় মাস। কত চাইতেছেন? দশ হাজার। দাম করছে? কত করছে?
ছয় সাত হাজার।
ছয় সাত হাজার মতো না? ঘোড়ার দাম এত কম কেন?
ঘোড়া দাম কম, বাচ্চা টান কম তো এই জন্য। সবাই বড় ঘোড়া কিনতেছে তো,
ঘোড়ার গোস্ত গোস্ত তো আর খাওয়া যায় না, না এই জন্যে আরো
বড় ঘোড়া কিনতে গাড়ি পাইতেছে তো, এটা টানবো, এটা ধান কাটার মধ্যে এগুলা বসে থাকবো, তখন আবার এগুলা দিয়ে জল দিব।
ও কাজে লাগাবো।
ভাই ভাই ঠিক আছে।
কাকা এটা কি ঘোড়া?
মেয়েগুলা
মেয়ে। দাম কত চাইতেছেন?
কে বলবো আইলাম
কেবল আসলেন না? মানে ইচ্ছা আছে কত?
পঁচিশ তিরিশ
পঁচিশ তিরিশ। এটা কি দৌড়ের জন্য?
দৌড়ের জন্য হলো। এই আরে ওরা এবার কই নিতে হ্যাঁ।
ভালো করে তুলুন, ভালো করে তুলুন।
দেখেন ভালো করে উঠান।
লেকিন সর সরতে জারি আছে।
দেখতে পাচ্ছেন একটা লাল ঘোড়া। ভাই এটা ঘোড়া ঘোড়া না ঘুড়ি?
মাদি।
মাদি। আচ্ছা, এটা নতুন একটা নাম শুনলাম। আচ্ছা যাই হোক, কত চাইতেছেন?
দাম যদি বাইশ হাজার।
বাইশ হাজার দাম করছে?
দাম করছে আট হাজার সাত হাজার।
এত কম দাম ক?
বাজার নাই ভাই ঘোড়ার।
কোথা থেকে মানুষ আসে এখানে ঘোড়া কিনতে?
মানুষ জায়গায় জায়গায় তা হয়, সিলেট তা হয়, ঢাকা তা হয়, নান্দিনা তা হয়।
আপনি কই থেকে আইছেন?
আমি মুক্তা
মুক্তাগাছা থেকে, ময়মনসিংহ। এইখানে একটা মুরব্বী চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? দুইটা ঘোড়া নিয়ে আসছেন ছোট ছোট, বয়স কত এগুলার? হ্যাঁ, তিন চার মাস। এত কম বয়সে নিয়ে আসছেন, বিক্রি করে দিবেন? দাম চাইছেন?
হ্যাঁ,
দাম কত চাইতেছেন?
আট হাজার।
আট হাজার জোড়া। কত দাম করছে কেউ?
হ্যাঁ,
কত করছে?
চার হাজার।
চার হাজার। মানে এত কম, অর্ধেক দাম করে মানুষ।
ও কি বলতো?
তো দর্শক, আজকে এই ঘোড়ার হাটটা আপনাদেরকে দেখালাম। তুলসীপুরে, এরকম জামালপুরের তুলসীপুরে আহ সবচেয়ে বড় বাংলাদেশে ঘোড়ার হাটটি হয়, যেটা হচ্ছে এই তুলসীপুরে। আর এখানে প্রচুর পরিমাণে ঘোড়া উঠে, যেটা কম দামে বেশি দামে অনেকে বিক্রি করে থাকেন। এই ঘোড়ার হাটটিতে অনেকেই আসে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘোড়া কিনতে। বিশেষ করে সুনামগঞ্জ বা টাঙ্গুয়ার হাওরের যে মানুষগুলো আছে, নেত্রকোনা ওইদিকে, ওইখানকার মানুষও এখানে ঘোড়া কিনতে আসে। তো ঘোড়ার এই হাটটা আপনাদেরকে দেখালাম এবং ঘোড়ার দাম সম্পর্কে জানালাম। এই গ্রাম বাংলা যে কাজগুলো রয়েছে, যে টানাটানির যে কাজগুলো রয়েছে, সেগুলো দিয়ে কিন্তু এই ঘোড়ার বেশ প্রচলন প্রথা আছে, এখনো আছে এই গ্রাম বাংলায়। কিন্তু এখনো এই ঘোড়ার হাটটা বেশ প্রসিদ্ধ একটি হাট। যাই হোক, এই ঘোড়ার হাটটা আপনাদেরকে দেখালাম অ্যান্ড আজকের ভিডিওটি এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোস্ট ইম্পর্টেন্টলি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখন ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বাজারে, নতুন কোনো জায়গায়।